দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং দিনাজপুর জেলার আমবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এই হাটের যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো।
আল্লাহ দিলে কথা ক, মুই দিম কথা ক,
আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে।
ওই কাজে নিয়ে 500 কম দে, আমি 2000 বাইরে দিতে পারলে দেখবি না।
ক তুই থাপড় দে, ক কথা ক। মান থুবে না,
নিব না ভাই, দেখ তুই
মান থুবে না। তুই 1500 টাকা দেবো না, 1500 টাকা দেবো না, দুইটা গরু মিলি।
করে নিবে নিব না ভাই, না তুই করতে নি ভাই, আমি দেবো না, তুই করতে নি।
হ্যাঁ, দুইটা গরু মিলি 1500, এটা 750, এটা 750।
হ্যাঁ, দিবাস আছে না?
হ্যাঁ, খামারি যদি থাকিল হয় কি দুই গরু 200 মুই নিম্ন।
দিবাস আছে না? হ্যাঁ, দে
হ্যাঁ, যা দে ওইটাই দে, মুই সাথে দোয়া করে দি, ওইটাই দে, যা নিবে তাই দে।
দে
হাসি মুখে হাসু মুখ, মুইও হাসি দিম তো।
আরে
হ্যাঁ দাও, কইছে ওই তো মোর যদি 1500 যায় তোর 500 আগে দিছে।
নে, মুই তো পরে দিছি, মোর মানি ছিল না,
যাও হইল কথা, যাও যাও খুশি হ্যাঁ যাও, বন্ধ দিয়ে
দে দে, যা যাও, হয়ে গেল।
আল্লাহ দিবে, যাও, দাম ফুটে যাইবে না।
দুইটা তো দিয়ে দিলেন, আনছেন কয়টা?
হ্যাঁ, দুইটা দিয়ে দিছি, ছিলাম 8টা।
আটটা। আচ্ছা, তো গরু আনছিলেন আটটা, বেচলেন দুইটা, আছে ছয়টা। তা কোথা থেকে শুরু করবেন? আজকে কি হচ্ছে আসলে হাটের মধ্যে, কি হচ্ছে?
হাটের মধ্যে আজকে পয়লা হাট তো, এই জন্য কিনে বেচা আজকে লোকজন বাইরে থেকে আসে, এই কারণে ভাই আজকে লোকজনও নাই।
হ্যাঁ, আচ্ছা, লোকজনই নাই।
6টা গরু আছে এখানে দিয়ে,
আচ্ছা, এই ছয়টা আছে।
এই দুটো জোড়া
হ্যাঁ, দাঁড়ান, একটু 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 করে দেখি।
ছটা একটা
ছয়টার একটা প্যাকেজ দিবেন।
প্যাকেজ।
এটা দুই দাঁত, দুই দাঁত। দেশাল নাকি সাবেরি ভাই? হ্যাঁ,
দেশির সাথে সাইওয়াল দেখেন 70% আছে আছে।
70% আছে।
স্যুট গুলা দেখেন, গরুগুলোর স্যুট দেখেন, হেভি স্যুট, গোটা আলাদা দেখার মতো।
স্যুট তো ভালো,
সব গরু স্কেলও করা আছে দাম
স্কেল করা আছে। কতটুকু এটা
শেয়ার করতে হবে কাস্টমারের সাথে শেয়ার করতে হবে।
কাস্টমার আপনি শেয়ার করে নেবেন। আচ্ছা, যদি কেউ কিনতে চায়।
হ্যাঁ, এই 4টে গরু একটা প্যাকেজ দিয়ে দেবো, ছয়টা ছয়টা গরু হলো আপনার 6 পোয়া 25 করে, 125 করে বিক্রি।
হ্যাঁ, চারটা না ছয়টা? ছয়টার প্যাকেজ, তাহলে 125 করে। এটা কি বিক্রির দাম? আগেই দামটা চাই ফেললেন, গরু দেখাইলেন না তো।
হ্যাঁ, 25,000 টাকা পার পিস, 25,000 টাকা পার পিস। এটা হলো 1 নাম্বার।
হ্যাঁ, এটা হচ্ছে এক নাম্বার।
নাম্বার
আচ্ছা, আনুমানিক মাংস কতটুকু হবে এখন?
এটা ভাই এটা 4 মণ হয়, 4 মণ।
4 মণ হবে। আচ্ছা, 2 নাম্বারটা দেখি।
এটা একটু বেশি হয়, খাঁচাটা অনেক বড়।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
35-এর গরু এলে ভাই। এটা 35-এর, ওটা 40-এর গরু, এটাও 30-এর।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
এটা হলো 2 নম্বর।
তারপরে
যাও টাকাটা নিয়ে আইসো।
এটা 3,
এটা হলো 3, এটাও দুইটা,
এটাও 2 দাঁত,
3 নম্বর,
3 নাম্বার।
দুইটা, একবার দুইটা, দুইটা। গরুর কোনো ফিটনেস কি, গরুর কোনো অংশে কোনো কৃতি নেই, খুব পর্যন্ত নেই,
খুদ পর্যন্ত নাই,
দোষ নাই, দোষ নাই, দোষী জিনিস দেওয়ার নিয়ন নাই ভাই, নিয়ন নাই।
দোষী জিনিস দেওয়ার নিয়ত নাই। এটা হচ্ছে 3 নাম্বার।
কোনো ছাপাদারের বইয়ের পাতা শেষ হয়ে গেলে অফিসে এসে নিয়ে যাবেন, যথেষ্ট পরিমাণ বই আছে, কোনো সমস্যা নেই।
4 নাম্বার
যদি বই শেষ হয়ে যায় অফিসে এসে আপনারা বই নিয়ে যাবেন।
1,25,000 করে পার পিস।
1,25,000 করে। আসলে হাটের পরিস্থিতি কি আজকে
কাস্টমার বাইরে থেকে আজকে নাই, আল্লাহর রহমতে শুক্রবার থেকে হবে ভাই, শুক্রবার থেকে আশা আছে।
হবে? আচ্ছা, নতুন হাট মালিক কেমন সহযোগিতা করতেছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো, খুব ভালো, ভালো।
হ্যাঁ, কথা বলছে আপনাদের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা হয়েছে, হ্যান্ডশিপ হয়েছে, মোলাকাত হয়েছে,
হ্যাঁ, আচ্ছা, আপনাকে খুঁজে বাইর করলো কেন?
লোক ভালো। জানে যে ওর সাথে আমার আগের সম্পর্ক আছে, কম বেশি সবারই সাথে আছে।
আচ্ছা আচ্ছা, সম্ভব।
উনি ওনার খামারও আছে এবং ওনার কাছে আমি গরুও বিক্রি করছি, উনি আমার কাছ থেকে গরুও কিনছি।
আচ্ছা, ওনার,
এরকম লেনদেন হওয়ার সাথে আমার দেখা পায়া জড়াই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, সহযোগিতা করতে হবে।
<laughs> আমরা আর নিছি, সহযোগিতা করতে হবে এই জন্য।
তাহলে এটা একটা না, 4 নাম্বার।
এটা হলো 4 নাম্বার। এটা হলো আমাদের ব্ল্যাক কালো দুইটা, 5 নাম্বার।
এটা হচ্ছে ব্ল্যাক কালো, 2 নাম্বার, 5 নাম্বার।
এটা হলো 5 নাম্বার, এটা হলো 5 নাম্বার। 1,25,000 টাকা পার পিস,
এটা 5 নাম্বার।
দুই জাতের গরু।
আর এটা হচ্ছে 6 নাম্বার।
এটা হলো 6 নাম্বার। একদম দাঁত দেখিয়ে দেবো, দুই দাঁত দেখিয়ে দেবো, হ্যাঁ দেখিয়ে দেবো।
দাঁত দেখা দিবেন।
গরুর স্যুট নাবি ভাই দেখিয়ে দেবো, আচ্ছা আচ্ছা দেখিয়ে দিই।
আরে এটার দাঁত দেখান তো একটু দেখি। হ্যাঁ, দেখা দেন তো একটা দেখি, ছোটটাই দেখি আমরা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দুই দাঁত দেখাই দেবো।
তাহলে সবগুলোরই বোঝা যাবে। হ্যাঁ,
কাস্টমারও এইভাবে ওই 2 নম্বর ব্যবসা নাই, এই দেখুন দুই দেখ, দেখা ওটা দেখা দেখাই, দর্শক দেখবে।
হ্যাঁ, দুই দাঁত। থাক, না না, থাক থাক থাক।
6টা গরু দিয়ে দেবো, কোনো ভাই যদি নেয় 1 লাখ টাকা, 1,25,000 টাকা পার পিস।
আচ্ছা,
আরও একটু সম্মান দেবো।
আপনি তা আজকে পার্টি কম হাটে,
একদমই কম ভাই, একদমই কম।
তাহলে গরু কিনছে কি আপনার কাছ থেকে?
কিনতেছে ব্যাপারী, ওই যে বললাম, হ্যাঁ, যে খালার বেটা ভাই আর মামার বেটি বোন,
ব্যাপারী। কি বললেন? কি বললেন? খালার বেটা ভাই আর মামার বেটি বোনের কি?
মোহর বিদেশ, ওরা নেওয়ার জন্য আইছে, আমরা দেওয়ার জন্য আইছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনারা হচ্ছেন খালার বেটি বোন, হ্যাঁ, আর ওরা হচ্ছে মামার বেটা ভাই, নেওয়ার আইছে।
ব্যাপারী ব্যাপারী, ওরা নেওয়ার আইছে, আমরা দেওয়ার জন্য, আমরা দেওয়ার জন্য প্রস্তুত, ওরা নেওয়ার জন্য প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, আপনারা দেওয়ার জন্য প্রস্তুত, ওরা নেওয়ার জন্য প্রস্তুত। আচ্ছা সাহেব আলী ভাই, লাইফ ওয়েটে যে কেউ যায়
ভাই দেওয়া যাবে 450,
450
450 হলে দেওয়া যাবে, এর নিচে দেওয়া যাবে।
কেন?
কস্টিংটা আছে না, কস্টিং খরচাটা বেশি, অনেক বেশি।
কস্টিং খরচাটা বেশি।
একটা গরু প্রতি 3000 4000 টাকা খরচ আছে।
হ্যাঁ
এক জায়গা কেনা, এক জায়গা ধরি থাকা, এক জায়গা গাড়ি ভাড়া রাখা, বাড়ির খিলে দিলে 4 দিন পর ডেলিভারি, অনেক ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ঝামেলার সাথে ভাই 50 টাকা করে হলে দেওয়া যাবে। তারপর ওরা নিজে আসবে, বুঝি সুঝি ওজন করে নিবে,
হ্যাঁ, বুঝে শুনে ওজন করে।
ও নিজে এসে ওজন করে নিবে, আমার মুখে নেওয়ারও দরকার নেই।
হুম, আচ্ছা,
আমি যতই বলি ওরা আসি নিজে আসি স্কেল করে নিবে। এটা ভালো, এটা নিজে দেখি আমি 10 টাকা খাবো, ও আসি নিজে ভালো।
এটাই ভালো।
এদিকে নিজে গরু বিক্রি করছি, নিজে আসি দেখি শুনি কিনে ধুয়ে গেছে, কালকে টাকা লাগাই দিয়ে মাল পাঠাই।
আচ্ছা, তাহলে আপনারা আজকে খালার বেটা ভাই আর মামার বেটি বোনের মোহর বিদায় করতেছেন।
এই হলো কথা। মোহর বিদায় করি।
শুভ নববর্ষের দিনে এই কাজটা।
কাস্টমার যদি খালি শুক্রবারের মতো থাকতো, এই গরুগুলো আজ থাকতো না ভাই।
হ্যাঁ, এই গরুগুলা।
স্বাভাবিক একটা মিডিয়াম টাইপের গরু আছে।
আচ্ছা,
আজকে যে গরুগুলো আছে সব মিডিয়াম, এই ছোট টাইপের।
মিডিয়াম টাইপের।
বড় গরু আমার কাছে আসে ভাই, এখনো 6টা আছে, 6টা আছে।
আচ্ছা, কতগুলো আছে এখন? 6টা। সেগুলো বাসায়?
ওইটা বড়, সব বড়, হ্যাঁ বড় গরু।
বড় ওগুলো বাসায়। তো ওগুলো হাটে আনছেন না কেন?
এলে আনিয়ে লোক নাই, আমি তো খবর নেওয়ার পরে এলে বিক্রি করতেছি, যদি 500 1000 2000 টাকা লাভ হয় দিয়ে দিই, আর যদি না হয় আমার বাসায় থাকবে, যোগাযোগ করবে কোনো ভাই দরকার হইলে, যে ভাই 6টা করে আমার দরকার, আমি দিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে তো চাইলেন হচ্ছে লাইফ ওয়েট 450 আর ঠিকা হচ্ছে 1,25,000 করে।
হ্যাঁ,
কোনো সুযোগ আছে?
এই যদি 6টা গরু কোনো ভাই নেয়, একটু সুযোগ সুবিধা দিতে
দিতে হবে। ছাড় দিবেন না?
হ্যাঁ ছাড় আছে, ছাড় আরও কিছু কম, আরও কম নেবে, সম্মান দিতেই হবে।
ছাড় আছে, আরো কিছু ছাড় আছে, আরো কম দিবেন, দিতেই হবে। তাহলে দর্শক দেখছেন, এই যে একটা, 2, 3, 4, 5, 6,
তাহলে আমাদের হলো 1 6, 6টা 6 লাখ, 6 পোয়া 1.5 লাখ, 7 লাখ
হ্যাঁ, 6টা 6 লাখ, 7 লাখ 50।
50। মানে কতটুকু কম নেওয়া যায় একটু হিসাব করুন। ওটা বলবো না, এটা কথায় হয় আর কথায় হয় কতটুকু কম নেওয়া যায়।
এটা হচ্ছে কথায় হয়ে যাবে।
আমি একটা বিবেচনা মতো কোনো ভাই যদি চায় গরুগুলো দিতে পারবো।
আচ্ছা, দিতে দিতে পারবেন। তো ঠিক আছে।
দুটো গরুগুলা ছোট, আর এই চারটে গরু কিন্তু অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়,
এই গরুগুলো আপনার মনে করেন এই গরুগুলো 30 30 60,
30 30 60।
এই গরুটা মনে করেন আমার 35, এটাও 35।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এই গরুটা একটু কম আছে, এই গরুটা 15 দুগুণে 30, 15 দুগুণে 30,
15 দুগুণে 30, এই জন্য এভারেজ 25।
25 চাইলাম, আরও সম্মান আছে, আরও সম্মান আছে।
আরও সম্মান আছে। মোবাইল নাম্বারটা কোন?
017 35 82 41 08 এই নাম্বারে যোগাযোগ করলে ভালো মন্দ যতটুকু অভিজ্ঞতা পরামর্শ।
017 35 82। ঠিক আছে, ধন্যবাদ পরামর্শ দেন। তো দর্শক, আমরা দেখলাম আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।